আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। সকাল সকাল এই তো রান্না বান্না, মাসকালের কিছু কাজ, তারপর ঘর গোছানো, আরও অনেক কিছু মিলে থাকছে এই আমার সুন্দর ছোট্ট ভিডিওটি। আশা করছি সবাই আমার পাশে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। এমনিতেই তো আমাদের গ্রামের মানুষজনদের সকালবেলার গরম ভাত না হলে চলেই না, তার উপর আবার এখন মাঠে ঘাটে অনেক কাজ, ধান কাটা থেকে শুরু করে পেঁয়াজ চাষ, রসুন চাষ, আলু চাষ ইত্যাদি ইত্যাদি অনেক কাজ কৃষকদের। তো তারা সকালবেলা একেবারে গরম ভাত খেয়ে মাঠে বেরিয়ে যান। আর বাড়িতে গৃহিণীদের কাজ তো আছেই। তো যাই হোক, আমার রান্না বান্নায় কিন্তু ভাত রান্না হয়ে গেছে, এখন শুধু তরকারিটা রান্না করা। আজ রান্না হচ্ছে শাক ভাজি আর পোড়া বেগুনের ভর্তা। তো ভাত রান্না তো হয়েই গেছে, ভাতের পাতিলটা নামিয়ে এখন আমি শাক ভাজি চুলায় বসিয়ে দিয়ে এখন আবার শাকের মধ্যে যে পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিতে হবে, সেগুলো আবার কেটে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ সময় পাতার জালেই রান্না করা হয়। তো পেঁয়াজ মরিচগুলো কেটে কুটে নিচ্ছি, আবার এর ফাঁকে ফাঁকে পাতাগুলো চুলার মুখেও ঠেলে দিচ্ছি, নয়তো আবার আগুন নিভে যাবে। আর এই তো শাকের মধ্যে দেওয়া পানিগুলো কিন্তু শুকিয়ে গেছে আর শাকগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে দিয়ে নেব। তো তার জন্য আমি শাকগুলো অন্য একটা ভাড়ায় তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যেগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে ভেজে নেব। আমরা কিন্তু এভাবেই শাক রান্না করি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কিভাবে শাক রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্টে বলবেন। সেই সাথে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তারও একটা কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার রান্না করা শেষ, এখন আমি এগুলো চুলার পাড় থেকে তুলে পাড়ে নিয়ে আবার চুলায় বেগুন পোড়া দিয়েছি। তারপর আবার এই তো এসেছি আমার ঘরটা গোছগাছ করার জন্য।
আমার ঘর গোছানো শেষ, এখন আমি ঘরের মেঝেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এ তো দেখুন মেঝেতে কত ধুলো, দিনে কতবার ঝাড়ু দেই তারপরও এরকম ধুলোবালি দিয়ে ভরে থাকে। আসলে আমাদের বাড়ির সামনে দিয়ে একটা রাস্তা আছে, আর ওই রাস্তায় সব সময় গাড়ি চলাচল করে, আর ধুলো উড়ে একেবারে পুরো বাড়ি যাতা অবস্থা হয়ে যায়। তার জন্য দিনের মধ্যে অনেকবার ঝাড়ু দিতে হয়। এই তো আমার ঝাড়ু দেওয়া শেষ, এখন কিছু কাপড় জমা হয়ে আছে সেগুলো কেচে দেব।
দাও ওটা, দাও, ধুয়ে দেবো। ও বাবা রে, তুমি পাও?
আমি পাই।
তো আমার কাপড়গুলো কাচা ধোয়া শেষে সেগুলো শুকাতেও দিয়েছি। তারপরে তো মাসকালাইয়ের কিছু কাজ বাকি ছিল সেগুলোই করে নিলাম। সেগুলো আর ভিডিওতে সবগুলো তোলা হয় নাই। শেষের দিকে এসে একটু মনে হলো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, তো তার জন্য এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই তো বোতলে যে মাসকালাইগুলো আমি তুলে রাখলাম, এগুলো দিয়ে কয়েকদিন পর বড়া বানানো হবে। আর এই তো কুলার মধ্যে যেগুলো দেখছেন এর মধ্যে অনেক মাটির ছোট ছোট ঢেল আছে, তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। তো এগুলো আবার একটা একটা করে বাছতে গেলে অনেকটা সময়ের দরকার, তো তার জন্য আমি কুলাতে করে হাতের তালু দিয়ে ডলে নিচ্ছি। এতে করে কিন্তু ঢেলগুলো একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর এখন শুধু ঝেড়ে নিলেই কিন্তু মাটিগুলো একেবারে বের হয়ে যাবে। তো আমার এই তো সব কাজ শেষ। আর এই তো দেখুন উপরে তো সামসাইটে রেখেছি তিনটা বোতলে মাসকালাই। এভাবে রাখলে কিন্তু মাসকালাইগুলো নষ্ট হয়ে যায় না। তো যাই হোক, সকাল থেকে অনেকগুলো কাজ করেছি কিন্তু খাওয়া দাওয়া এখনও করিনি। তো এখন আমি খাওয়া দাওয়া করব, তার জন্য এই তো ভাত বেড়ে নিয়েছি। আর এই তো শাক ভাজি আর পোড়া বেগুনের ভর্তা, সাথে আছে এই তো করলার ঝোল, এটা গতকাল রাতের তরকারি। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করব আর সেই সাথে ভিডিওটাও এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।